স্মৃতি এবং বাপ্পি ভাইয়ের বিয়েটা কিন্তু হয়ে গেছে। কে কে তাদের বিয়ের ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। না দেখ।
প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার জীবনে যেন এমন একটা দিন আসে যে তার ভালোবাসার মানুষকে আপন করে সারা জীবনের জন্য কাছে পায়। হুম তবে এই স্পেশাল দিনটার জন্যই অনেক ধৈর্য ধরতে হয়, কষ্ট করতে হয়, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস আর অবশেষে দুইজনের পূর্ণতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। মেয়েদের জীবনে বিয়ের দিনটা নিয়ে অনেক স্বপ্ন থাকে, কিভাবে এই দিনটাকে আরো সুন্দর করে তোলা যায়, মানে মেমোরেবল করে রাখা যায়, ঠিক তার জন্যই চলে অনেক কিছুর আয়োজন। বিয়ের দিনে যেন একটা মেয়েকে অনেক বেশি সুন্দর লাগে তার জন্যই ধৈর্য ধরে বসতে হয় মেকআপে। মেকআপ যদি পারফেক্ট হয় তাহলেই তো বউ খুশি, আর নতুন বউ খুশি মানে সবাই খুশি। খুব সিম্পলের মধ্যেও গর্জিয়াস সাজা যায়। এই যেমন আমার গায়ে হলুদের সাজ কাকলি বিউটি লাউঞ্জ থেকে করা হয়েছিল, সেটা আপনারা সবাই পছন্দ করেছিলেন আর রিকোয়েস্ট করেছিলেন আমি যেন খুবই লাইটের মধ্যে একটা বউ সাজ দিই। এইরকম বউ সাজ আমি কখনোই দিইনি, এই প্রথমবার আপনাদের রিকোয়েস্ট।
নারীর চাহিদা সবসময় বেশি, তবে ভালোবাসার চাইতে তাদের বড় কোনো চাহিদা নেই। আপনি নারীকে ভালোবাসতে শিখুন, নারী তার সর্বোচ্চ ছাড় দিতে শিখবে।